নমস্কার, welcome back to my channel Rise with Rupsha 13। তো আজকে হচ্ছে 25শে বৈশাখ, আজকে রবীন্দ্রনাথের 165তম জন্মদিন। তো 25শে বৈশাখ বাঙালিদের জন্য একটা খুব বড় দিন। আমরা ছোট থেকেই বড় হয়েছি রবীন্দ্রসঙ্গীত শুনে এবং ছোটোবেলায় আমাদের পাড়ায় পাড়ায় এবং স্কুলে হতো 25শে বৈশাখ উদযাপন। তো ছোটোবেলায় অনেক স্কুলে এবং কলেজে এই আজকের দিনে গান গেয়েছি। তো এখন আমরা লাইফে অনেক ব্যস্ত এবং আগে যেরকম স্কুল বা কলেজে 25শে বৈশাখ উদযাপন হতো, এখন কিন্তু সেটা কর্পোরেটে হয় না। কিন্তু আমরা যারা রবীন্দ্রনাথকে মনে প্রাণে অনেক শ্রদ্ধা করি, উনি এমন একজন মানুষ যে ওনার গান কোনোদিনই পুরনো হবে না। আর আজকে একটা ছোট্ট নিবেদন, এর আগেও আমি আপনাদেরকে একটা হিন্দি গান শুনিয়েছিলাম যেটা আপনাদের খুবই ভালো লেগেছিল এবং যারা আমাকে বলেছিলেন যে আমার গানটি আপনাদের খুব ভালো লেগেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে এইভাবেই সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টই আমাকে জীবনে আগে বাড়তে সাহায্য করবে। তো চলুন দেরি না করে আজকে আমি একটি রবীন্দ্রসঙ্গীত গেয়ে আপনাদের শোনাচ্ছি। আশা করি আপনাদের এটি খুবই ভালো লাগবে। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। অসীম কালে যে হিল্লোলে জোয়ার ভাটা ভুবন দোলে, নারীতে মোর রক্তধারা লেগেছে তার টান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে, ছড়িয়ে আছে আনন্দের গান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান। প্রাণ পেতেছি, চোখ মেলেছি ধরার বুকে, প্রাণ ঢেলেছি জানার মাঝে অজানারে করেছি সন্ধান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। আজকে যখন এই গানটা গাইছিলাম ছোটবেলার নানা স্মৃতি মনে পড়ছিল, কারণ ছোটবেলায় আমরা পিসির কাছে রবীন্দ্রসঙ্গীত শিখতাম। আমার বোনেরা বা দিদিরা যদি এই ব্লগটা দেখে, I am sure ওদেরও আজকে এই গানটা শোনার পরে মনে পড়বে সেই ছোটবেলার দিনগুলো, যেগুলোতে আমরা পাঁচ বোন একসাথে গান শিখতাম। তো আজকে গানটা গাওয়ার সময় আমার খুব নস্টালজিক লাগছিল, ছোটবেলার নানা স্মৃতি মনে পড়ছিল। আর আজকে এই গানটিতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে একটু ক্ষমা করে দেবেন। আমি অনেক দিন পর এই গানটা গাওয়ার চেষ্টা করলাম, তো আশা করি আমি আমার যতটা সাধ্য মতন আমি গাওয়ার চেষ্টা করেছি। আপনাদের আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সেটা আমাকে জানাবেন। আপনাদের যদি এই গানটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Rise with Rupsha 13। নমস্কার।